নমস্কার বন্ধুরা, আমি ভাস্বতী, তোমরা দেখছো রঙিন সুতোর মায়াজাল। বন্ধুরা, তোমাদের কাছে আমি কথা দিয়েছিলাম যে আমি মুখে কিছু বলবো না, আমি কি নিয়ে ব্যস্ত আছি বা মাঝখানে আমি কি কাজ করছি সেই জিনিসটা তোমাদেরকে একটা ছোট ভিডিও করে আমি দেখাচ্ছি। দেখো আমি কি কাজে ব্যস্ত ছিলাম, আমি নিজেকে ভালো রাখার জন্য কি কাজ করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। বললাম না, সেলাই আমার ভালো লাগা, ভালোবাসার জায়গা, মেডিটেশনের জায়গা, সব কিছু। সেলাই ছাড়া আমি নিজেকে অপ মানে অসম্পূর্ণ মনে করি। সেলাইটা করলে যেন মনে হয় হ্যাঁ আমার দিনটা খুব ভালো কেটেছে, আমি খুব ভালো আছি। একটা মেডিটেশনের খুব দরকার পড়ে একাগ্র চিত্তে, একাগ্র মনে। তো সেই কাজ তোমাদেরকে দেখাতে নিয়ে চলে এসেছি, কারণ আমি সেলাই করে যতটা আনন্দ পাই ঠিক ততটাই আনন্দ পাই তোমাদের সাথে কাজগুলোকে শেয়ার করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, রাউন্ড টেবিল রানার আমি তৈরি করেছি, ক্রচেটের সুতো ব্যবহার করেছি, সুতোর কুরুশ ব্যবহার করেছি, এক পলতা ক্রচেটের সুতো ব্যবহার করেছি। তবে সব কটা রাউন্ডই করেছি, একটা ছাড়া। এই যেমন এইটা তোমরা দেখতে পাচ্ছ ওভাল শেপ, ওভাল শেপের টেবিল রানার সুতোর কুরুশ, ক্রচেটের সুতো ব্যবহার করে আমি এই কাজটা করেছি। এইটা বারো পাপড়ির টেবিল রানার, গোল টেবিল রানার। এটা করতে করতেই তোমার কাছে আমি একটা শর্ট রেখেছিলাম ভিডিও, ছোট্ট একটা ভিডিও করে সেটা। এটাও বারো পাপড়ির three D motif, three D motif, three D flower, বারো পাপড়ির। তোমরা দেখতেই পাচ্ছ স্টিচগুলো কীরকম উঠে উঠে আছে, ভেসে ভেসে আছে। এটা যদি উল দিয়ে করতাম আরও বেশি প্রমিনেন্ট হতো, কিন্তু আমরা গ্রীষ্মপ্রধান দেশে বাস করি, উলের কাজটা আমাদের খুব একটা মানে ক্লাইমেটে নেয় না, কারণ আমাদের শীতটা পরিযায়ী পাখির মতো আসে আর চলে যায়। তো সেই জন্য আমি উল দিয়ে না করে সম্পূর্ণ ক্রচেটের সুতো ব্যবহার করে এই প্রজেক্টগুলো রেডি করেছি। এগুলো খুব বড় বড় প্রজেক্ট ছিল, কোনোটা করতে আমার একদিন, কোনোটা দুদিন, কোনোটা তিন দিন লেগেছে, কারণ সব কাজকর্ম সেরে তবেই তো আমি একটু সেলাই নিয়ে বসি, কারণ এটা আমার ভালো লাগা, ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। তোমাদের কাছে আমি অবশ্যই করে সবসময় বলি যে দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে, মানে এটা করে আমি যতটা আনন্দ পেয়েছি তোমাদেরকে দেখিয়ে ঠিক ততটাই আনন্দ পাচ্ছি, কারণ এইগুলো কোনো দোকানে কিনতে পাওয়া যায় না, এগুলো নয় নিজেকে তৈরি করে নিতে হয় বা কাউকে দিয়ে তৈরি করিয়ে নিতে হয়। তো তোমাদেরকে জানাচ্ছি, যদি এগুলো কেউ তোমরা আমার থেকে কিনতে চাও তো অবশ্যই করে কমেন্ট সেকশনে আমাকে জানাবে, আমি তোমাদের কাছে পৌঁছে যাব, তোমাদের কাছে জিনিস পৌঁছে দেব। আর তোমরা যদি কেউ রেডি রেডিমেড না নিয়ে অর্ডার দিয়ে করাতে চাও তাও বলতে পারো, আমি সেটাও অর্ডার নিয়ে করে দিতে পারি। তবে এগুলো আমি কিছু গিফট আইটেম হিসাবে ব্যবহার করব। তোমরাও কিন্তু চাইলে এগুলোকে গিফট আইটেম হিসাবে ব্যবহার করতে পারো, কারণ এগুলো টেবিল রানার, টেবিলের মধ্যে রাখলে এরপরে ফ্লাওয়ার ভাস বা চায়ের কাপ ডিশ বা কোনো বল কিছু রাখলে খুব সুন্দর লাগে দেখতে। কারণ এগুলো উলের করলে আরও বড় হতো, আরও সুন্দর হতো বা বেশ প্রমিনেন্ট হতো জিনিসটা। কিন্তু আমি আবারও বলছি, সুতির সুতো দিয়ে করেছি, কিন্তু তাতেও যেন মনে হচ্ছে একটা অস্বাভাবিক সুন্দর একটা ব্যাপার এসছে যে এইগুলো কোনো দোকানে কিনতে পাওয়া যাবে না। তবে হ্যাঁ, প্রচণ্ড ধৈর্য লাগে এক একটা প্রজেক্ট নামাতে, কারণ এগুলো ভীষণ ধৈর্যের কাজ। তবে ধৈর্য ধরে করলে কিন্তু সেই জিনিসটা অসম্ভব সুন্দর হয়। নিজেকেই নিজে ভালো লাগে, নিজেকে ভালো রাখার জায়গা সেলাই, লোককে ভালো লাগানোর জায়গা সেলাই। সেলাই ছাড়া আমি অপরিপূর্ণ, সেলাই ছাড়া আমি অসম্পূর্ণ। আমার দিনটা শুরু হয় সেলাই দিয়ে, আমার দিনটা শেষ হয় সেলাই দিয়ে। তো বন্ধুরা, কোনো দিনও আমি এই থ্রি ডি মোটিভ সুতির সুতো দিয়ে কখনো করিনি, এইবারে করে দেখছি, বাহ বেশ লাগছে দেখতে, দারুণ লাগছে। এগুলো টেবিল ম্যাট হিসাবে কাউকে গিফট করার জন্য অনবদ্য। সে পাবে আর শুধু দেখবে তাকিয়ে যে কেমন লাগছে দেখতে, কারণ টেবিলে রাখলে টেবিলের সৌন্দর্যটাই বেড়ে যাবে। তো এটার উপরে ফ্লাওয়ার ভাস রাখতে পারো, পেন স্ট্যান্ড রাখতে পারো, টেবিল টেবিল কুশন হিসাবে ব্যবহার করতে পারো, টেবিল ম্যাট হিসাবে ব্যবহার করতে পারো। অবশ্যই কিন্তু খুব শৌখিন জিনিস, এগুলো তো রাফ ইউজ করার জিনিস নয়, কিন্তু এইগুলো তৈরি করতে প্রচণ্ড ধৈর্য লাগে, আর তৈরি করার পরে জাস্ট ভাই অসম্ভব ভালো লাগে। মানে নিজেকেই নিজে কেমন যেন একটা মনে হয় অন্য একটা জগতে বাস করছি। আমার যে কি ভালো লেগেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখতেই পাচ্ছ ক্রচেটের সুতোটা প্রায় শেষ হয়ে এসছে। আমি খুব বড় ক্রচেটের সুতোই ব্যবহার করেছিলাম, প্রায় চারশো গ্রামের কাছাকাছি ওজন ছিল ক্রচেটের সুতোটা। এইটা দিয়ে কিন্তু শুধুমাত্র এই এই জিনিসটাই তৈরি হয়েছে, এই রাউন্ড মোটিভটা তৈরি হয়েছে, রাউন্ড টেবিল রানারটা তৈরি হয়েছে, আর আরও সুতো লেগেছে, কিন্তু সুতোর কোনো অসুবিধা হয়নি। সুতোর কাজে ব্যবহার করে খুব ভালো লেগেছে, কারণ এখন প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে সুতির সুতোর কুরুশের কাজ, কুরুশের কুরুশ দিয়ে ক্রচেটের সুতো দিয়ে করতে কোনো শরীরে অসুবিধা হয়নি, কারণ এখন উলের কোনো কাজ আমি করছি না, শুধুমাত্র সুতোর কাজ করছি। তবে এগুলো কোনো মানে অর্ডারের ছিল না, সম্পূর্ণ আমার নিজের ক্রিয়েটিভিটি। আমি খুব চেষ্টা করছিলাম নিজের জন্য কিছু একটা করব, সেই কিছু একটা করার আমি জায়গা পেয়েছি। তো এত বড় প্রজেক্ট আমি ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারতাম, কিন্তু এত বড় ভিডিও করে তোমাদেরকে দেখালে আমার মনে হয়েছে তোমরা খুব ভালো লাগবে না তোমাদের, ওই জন্য আমি ছোট ভিডিও করে পরিপূর্ণ কাজটা করে তোমাদেরকে দেখালাম।
তবে হ্যাঁ, তোমাদেরকে আমি বলছি, আমি অবশ্যই করে ছোট ছোট কুরুশের ফুল, আগে যেমন একটা ভিডিওতে আমি দেখিয়েছি সাত পাপড়ি, এইবারে আগামী ভিডিওতে আমি নিয়ে আসবো দশ পাপড়ির একটা কুরুশের ফুল, যেগুলো তোমরা দেখতে পারবে কেমন করে করেছি। সেগুলো কিন্তু অ্যাপ্লিক হিসাবে খুব ভালো কাজ করে, তোমরা যে কোনো জায়গায় কিন্তু সেই ফুলগুলো রেডি করে তোমরা বসাতে পারবে। তো ভিডিওটা আর বড় করছি না, তোমরা ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আমাকে একটু সাপোর্ট করার জন্য। আর আমার এই ছোটো ছোটো কাজগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। কমেন্ট সেকশান খোলা থাকলেও কেউ যদি আমাকে অর্ডার দিতে চাও, কেউ যদি এই জিনিস আমার থেকে কিনতে চাও, অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানাবে। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী পর্বে পুরনো সেলাই নতুন করে নিয়ে, কারণ গুজরাটি কাজ তো সবসময় আমি করি, অর্ডারের কাজ সবসময় আছে, সেগুলো যখন আমি করব তখন তোমাদেরকে দেখাবো। প্লাস এটা তো উপরি পাওনা, এটা আমি করছিলাম আর করতে করতে ভাবছিলাম কতদিনে প্রজেক্টগুলো শেষ করব আর বন্ধুদের কাছে আমি এই ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারবো, বন্ধুদের কাছে ভিডিওটা নিয়ে আসতে পারবো। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।